মধ্যপ্রাচ্য বিশেষ করে সৌদি আরবের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বেশ দৃঢ় এবং তা অনেক পুরনো। ১৩ মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সৌদি আরবে পৌঁছানোর কথা রয়েছে। বিবিসির প্রতিবেদন বলছে, মার্কিন অর্থনীতির জন্য বড় অঙ্কের নতুন বিনিয়োগ নিশ্চিত করাই তার এবারের মধ্যপ্রাচ্য সফরের মূল উদ্দেশ্য। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান মিডল ইস্ট ইনস্টিটিউট এর জ্যেষ্ঠ গবেষক অর্থনীতিবিদ ক্যারেন ইয়ং বলেন, প্রেসিডেন্ট Trump এই সফরে যুক্তরাষ্ট্রের জন্য আরও বেশি উপসাগরীয় বিনিয়োগের ঘোষণা প্রত্যাশা করেন। ক্যারেন আরও বলেন, বৈঠকে Trump একটি বড় পোস্টার রাখতে চান, যেখানে বিনিয়োগগুলো কোথায় হতে পারে তা লেখা থাকবে। কর্মসংস্থান সৃষ্টি ও ঘরোয়া শিল্পের উপর এই বিনিয়োগের প্রভাব কী হতে পারে তা কিছু অনুমানও তিনি পোস্টারে তুলে ধরতে চান।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর নিয়ে বিশ্বনেতা বিশেষ করে বিনিয়োগকারীদের ব্যাপক আগ্রহ। সবাই পাখির চোখ রাখছেন মধ্যপ্রাচ্য সফরে বিনিয়োগের ক্ষেত্রে কি কি ঘোষণা দেন Trump. ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি ট্রাম্পের সফরের সম্ভাব্য দিকগুলো নিয়ে একটি বিশ্লেষণধর্মী বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে। চলুন জেনে নেই বিবিসি কি বলছে। সৌদি আরব পৌঁছেই দেশটির রাজধানী Riyadh এ যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করবেন Trump. ১৪ মে সেখানে উপসাগরীয় দেশগুলোর নেতাদের এক শীর্ষ সম্মেলনে অংশ নেবেন। সেদিনই Qatar সফরে যাবেন তিনি। পরের দিন অর্থাৎ ১৫ মে সংযুক্ত আরব আমিরাত সফরের মধ্যে দিয়ে তার ৩ দিনের মধ্যপ্রাচ্য সফর শেষ হবে। Trump প্রশাসনের কাছে উপসাগরীয় অঞ্চল অর্থনৈতিকভাবে যে গুরুত্বপূর্ণ তা তার এই সফরের মধ্যে দিয়ে আবারও স্পষ্ট হলো। সৌদি আরবের মাধ্যমে দ্বিতীয় দফার প্রেসিডেন্ট মেয়াদে তার প্রথম আনুষ্ঠানিক বিদেশ সফর শুরু হলো। এর আগে পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে যোগ দিতে Trump সম্প্রতি রোম গিয়েছিলেন, তা পূর্ব নির্ধারিত ছিল না। Trump তার প্রথম মেয়াদেও প্রথম বিদেশ সফরের গন্তব্য হিসাবে সৌদি আরবকে বেছে নিয়েছিলেন। এটি যুক্তরাষ্ট্রের আধুনিক সময়ে নবনির্বাচিত প্রেসিডেন্টদের প্রচলিত রীতির ব্যতিক্রম। দেশটির আধুনিক কালের প্রেসিডেন্টরা প্রথম বিদেশ সফরের জন্য সাধারণত যুক্তরাজ্য, কানাডা কিংবা মেক্সিকোকে বেছে নেন। উপসাগরীয় দেশগুলোর বিশেষ করে রাষ্ট্রীয় মালিকানাধীন তহবিল থেকে যুক্তরাষ্ট্রের জন্য নতুন বিনিয়োগ নিশ্চিত করতে পারলে সেটাকে বিশেষ অর্জন হিসেবে প্রচার করবেন Trump. দেশে ফিরে তিনি আমেরিকা ফার্স্ট নীতির সাফল্যের কথা প্রচার করতে পারবেন। ট্রাম্পের সফরকে কেন্দ্র করে ওয়াল স্ট্রিট ও সিলিকন ভ্যালির শীর্ষ নির্বাহীরা সৌদি আরবে ছুটছেন। Riyadh এ অনুষ্ঠেয় সৌদি মার্কিন বিনিয়োগ সম্মেলনে ব্ল্যাকরক, প্যালান্টির, সিটিগ্রুপ, আইবিএম, কোয়ালকম, গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেট ও ফ্র্যাঙ্কলিন টেম্পলটনের প্রধান নির্বাহী কর্মকর্তারা অংশ নেবেন।
এমন এক সময় এ উদ্যোগ নেওয়া হয়েছে যখন যুক্তরাষ্ট্রের অর্থনীতি নানা প্রতিকূলতার মুখে রয়েছে। ট্রাম্পের নতুন আমদানি শুল্ক নীতির কারণে বৈশ্বিক বাণিজ্য, বিনিয়োগকারীদের আস্থা, এমনকি যুক্তরাষ্ট্রের নিজস্ব অর্থনীতিও চাপে পড়েছে। চলতি বছরের প্রথম ৩ মাসে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক উপাদান কমেছে, যা গত ৩ বছরের এবারই প্রথম। গত জানুয়ারিতে যুবরাজ মোহাম্মদ বিন সালমান ঘোষণা করেছিলেন, আগামী ৪ বছরে যুক্তরাষ্ট্রে $৬০০ বিলিয়ন বিনিয়োগ করবে সৌদি আরব। তবে ট্রাম্পের প্রত্যাশা এই অঙ্ক বাড়িয়ে $১ ট্রিলিয়ন করা হবে। সৌদি আরব আরও বেশি মার্কিন সামরিক সরঞ্জাম কিনবে বলেও আশা করছে Trump. সৌদি সরকারের ঘনিষ্ঠ বলে পরিচিত বিশ্লেষক ও লেখক আলী শিহাবি জানিয়েছেন, ট্রাম্পের এই সফরে বেশ কয়েকটি অর্থনৈতিক চুক্তি স্বাক্ষরিত হবে বলে আশা করা হচ্ছে। এই বিশ্লেষকের মতে, চুক্তিগুলোর মাধ্যমে সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের অর্থনীতি একে অপরের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত হবে। উভয় দেশেই যৌথ উদ্যোগে গড়ে উঠবে, পাশাপাশি আরও বেশি মার্কিন অস্ত্র ও পণ্য কেনাবেচা হবে। সৌদি আরবে বিনিয়োগ তহবিল পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডের অধীনে বর্তমানে $৯২৫ বিলিয়ন সমমূল্যের সম্পদ রয়েছে। পিআইএফ এরই মধ্যে যুক্তরাষ্ট্রে একাধিক বড় বিনিয়োগ করেছে। এসবের মধ্যে অ্যাপ ভিত্তিক পরিবহন সেবা উবার, ভিডিও গেম নির্মাতা ইলেকট্রনিক আর্টস ও বৈদ্যুতিক গাড়ি নির্মাতা লুসিডে বিনিয়োগ অন্যতম। এ সফরে ট্রাম্পের আলোচ্য সূচির আরেকটি বড় বিষয় হল কৃত্রিম বুদ্ধিমত্তা। আলোচনায় প্রধানত দুটি বিষয় উঠে আসবে বলে ধারণা করা হচ্ছে। এক, মার্কিন প্রযুক্তি খাতে উপসাগরীয় দেশগুলোর বিনিয়োগ আরও বাড়ানো এবং দুই, অঞ্চলটিকে সর্বাধুনিক মার্কিন সেমিকন্ডাক্টরে প্রবেশাধিকার দেয়া। আমিরাত ও সৌদি আরবের অর্থনীতি এখনও পর্যন্ত প্রধানত জ্বালানি তেল নির্ভর। তারা নিজেদের অর্থনীতিকে ঢেলে সাজাতে চাইছে। এজন্য প্রযুক্তি ও এআই খাতে শত শত কোটি ডলার বিনিয়োগ করছে। বিশেষ করে আমিরাত নিজেদের একটি আন্তর্জাতিক এআই কেন্দ্রে পরিণত করতে চায়। গত সপ্তাহে Trump প্রশাসন বাইডেন আমলের চিপ সংক্রান্ত নিয়মাবলী বাতিল করেছে। বাইডেন প্রশাসন এ আইনে উপসাগরীয় দেশগুলো সহ ১২০টির বেশি দেশে উন্নত মার্কিন চিপ রপ্তানির উপর কড়াকড়ি আরোপ করা হয়েছিল। এখন হোয়াইট হাউস নতুন নিয়ম তৈরির পরিকল্পনা করছে। এসব নিয়ম তৈরির ক্ষেত্রে আমিরাতের মতো দেশগুলোর সঙ্গে সরাসরি আলোচনা করা হতে পারে। ক্যারেন ইয়ং এর মতে, আমিরাতের জন্য এটি অপরিহার্য। তারা আগ্রাসীভাবে নিজেদের এআই সক্ষমতা তৈরি করছে, তাই তাদের জন্য মার্কিন প্রযুক্তিতে প্রবেশাধিকার পাওয়া অত্যন্ত জরুরি, যাতে তারা সেরা হতে পারে।
ট্রাম্পের এই সফরে প্রায় সব মনোযোগ উপসাগরীয় দেশগুলো থেকে যুক্তরাষ্ট্রে বিনিয়োগ আনার দিকে নিবদ্ধ থাকছে বলে ধারণা করা হচ্ছে। তবে ট্রাম্পের এই সফর সৌদি আরবের ভিশন 2030 এর জন্য মার্কিন বিনিয়োগ আকর্ষণ করার ক্ষেত্রেও সমানভাবে গুরুত্বপূর্ণ। সৌদি সরকার নিজেদের অর্থনীতি ঢেলে সাজানোর যে উদ্যোগ নিয়েছে তার কেন্দ্রে আছে ভিশন 2030। এর আওতায় বিশাল বিশাল নির্মাণ প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এসব প্রকল্পের মধ্যে the line নামের একটি লিনিয়ার শহর তৈরি অন্যতম। ভিশন 2030 এর অধীন বিনোদন, পর্যটন, খনি ও ক্রীড়া খাতেও বিপুল বিনিয়োগ করা হচ্ছে। তবে সৌদি আরবে 2024 সাল পর্যন্ত টানা তৃতীয় বছর বিদেশি সরাসরি বিনিয়োগ কমেছে। দেশটি যে বিদেশি মূলধন আকর্ষণের ক্ষেত্রে চ্যালেঞ্জে রয়েছে, এর মধ্যে সেটা বোঝা যায়। বাণিজ্য যুদ্ধ শুরু হওয়ার জ্বালানি তেলের দাম 4 বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। তেল উৎপাদনকারী দেশগুলোর সংগঠন ওপেক প্লাসের উৎপাদন বাড়ানোর পরিকল্পনা ঘোষণায় পণ্যটির দাম আরও কমেছে। সৌদি আরব ওপেক প্লাসের সদস্য। কিছু বিশ্লেষকদের মতে, ট্রাম্পকে খুশি করতেই জ্বালানি তেলের উত্তোলন বাড়ানোর ঘোষণা দিয়েছে ওপেক প্লাস, কারণ তিনি তেলের দাম কমানোর আহ্বান জানিয়েছিলেন। অন্য কিছু বিশ্লেষকদের মতে, ওপেক প্লাস বিশ্বব্যাপী অর্থনীতি চাঙ্গা হওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী। মূলত এ কারণেই তারা পণ্যটির উত্তোলন বাড়ানোর ঘোষণা দিয়েছে।